শুধু আমি আমার স্বপ্ন পূরণ করেছি বড় কথা নয়, আমাকে দিয়ে অনেকের স্বপ্ন পূরণ হয়েছে। আমার বাবা যখন আমার জন্ম হয়েছিল, আমার বাবা আমার মা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে। আমার মা ছোটবেলা থেকে লালন পালন করেছে, আমার বাবা আর্থিক সঙ্গতি দিয়ে আমাদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে। স্বপ্ন দেখেছিল আমার এই ছেলে মানুষ হয়ে আমার পরিবারকে উজ্জ্বল করবে, আমাদেরকে মোটামুটি সচ্ছল জীবন যাপনে সহযোগিতা করবে। আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি, আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে পেরেছি, আমি আমার নিজের স্বপ্ন, আমার বড় ভাই বোনদের স্বপ্ন পূরণ করতে পেরেছি, তথা আমি আমার গ্রাম, ইউনিয়ন, জেলা, দেশের স্বপ্ন পূরণ করতে পেরেছি। সর্বোপরি আমাদের যিনি আজকে এই এমএলএম এর জনক রফিকুল আমীন সাহেব, উনিও স্বপ্ন দেখেছিলেন যখন এই ডেস্টিনির জন্ম দিয়েছিলেন যে আমার এখানে ডজনে ডজনে ডায়মন্ড বের হবে, গাড়ির বহর থাকবে। তার মধ্যে আমি ওনার স্বপ্ন পূরণ একজন সৈনিক হিসাবে আজকে আমার মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হয়েছে যে আমি এটা পেরেছি। এই ডেস্টিনির কারণে আমি সচ্ছল জীবন যাপন করছি, এই ডেস্টিনির কারণে আমার পরিবারের সুখ বদলে দিয়েছে, আমার বাচ্চা কাচ্চার স্বপ্ন বদলে দিয়েছে, আমার পরিবারের সদস্যদের স্বপ্ন বদলে দিয়েছে, আমার এলাকার লোকদের স্বপ্ন বদলে দিয়েছে। আমার এলাকার লোকেরা আমাকে নিয়ে এখন পরিকল্পনা করছে এলাকার উন্নয়নের জন্য কি কি কাজ করতে হবে, কারণ আমি অতীত অনেক কাজ করে এসেছি।